হ্যালো গাইস, আজকে আমরা এনিমিদের মাথা খারাপ করে দেওয়ার একটা চ্যালেঞ্জ না মানি এনিমিদের মাথা খারাপ করে করে মারবো। এই যে আমার সামনে এই জায়গাটা এনিমি আছে, আমি টের পাইছিলাম। এই লোক টুকি, এইভাবে টুকি দিয়ে দিয়ে পালিয়ে যাবো। এই যে এখন আসো ভাইয়া, এই লোক টুকি গ্লুওয়াল, টুকি দিব আর গ্লুওয়াল মারবো। এখন আমরা যাইবো এটার উপরে। গাইস আজকে যে কি যে অত্যাচার নির্যাতন, জঘন্য লেভেলের অত্যাচার। এ দাঁড়াও, এই লোক তোমার গ্লুওয়াল গ্লুওয়াল খাতাম। আরে বাবা নিচে যখন ও যে গাইস উপরে একটা, আরে লাগাই না, কোনো ব্যাপার না গাইস। ওই যে সামনে তো গ্লুওয়াল লাগাই দিছে। এই যে প্লেয়ারটা, তুমি একটা টুকি, আহা হা গো শোনা গো আমার, টুকি দেওয়ার লগে টুকি টুকি টুকির লগে খাতাম খাতাম হয়ে গেছে। আর ওই জায়গার প্লেয়ারটা ওরে ওরে চমক দেওয়ানোর লেগা এই যে ল ওর মুখের সামনে যে নামু একদম, এই যে এ রে বাচ্চা মুখের সামনে টুকি টুকি কিরকম লাগে। ও বাবা, ওই যে নাও glue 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 গ্লুওয়াল মারছিল ক্যারেক্টার। আজা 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 বাচ্চা আজা আজা, এলো টুকি ক্যারেক্টার, টুকি ক্যারেক্টার ভাইয়ে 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 এনিমি তো মাথা তো বেঁধেছে। এলো ও ভাইয়ে টুকি দিতে দিতে মরে গেছে গা। সো গাইস এখন খুবই একটা ইম্পর্টেন্ট একটা কথা বলতেছি। দেখো ভাই, আমি প্রতিদিন একটা করে ভিডিও দিতাম, যেটা হয়তো বা তোমরা পছন্দ করো না। তো ইনশাআল্লাহ এখন থেকে আমি প্রতি সপ্তাহে একটা করে ভিডিও দিব, মানে প্রতি সোমবারে সোমবারে একটা করে ভিডিও আপলোড করব। যদিও এই ভিডিওটা মঙ্গলবারে আপলোড করতেছি, তো এরপর থেকে আমি প্রতি সোমবারে করে একটা ভিডিও আপলোড করবো, আর মাঝখানে কিছু শর্ট ভিডিও আপলোড করব, ঠিক আছে? তো চলো আমরা এনজয় ইন the game. তো বারা ইংরেজি এমনই আমার। এ রে ভাই মারিস না, দাঁড়া, সামনে একটা প্লেয়ার লাও টুকি, দুইটা টুকি দিয়ে দিছি, কিন্তু ঠিক করে মারতাম না ভাই, তুই যা যা যা। গাইস গ্লুওয়াল লাগাই দিয়ে ভিতরে পড়ছে ভাইয়া। এখানে একটা মাইন লাগাই দেবো, তুমি ভাবে উপরে গেছো, উপরে উপরে তো গাইস উপরে উপরে আসে না, দেখি আমরা এই জায়গায় নিচ দিয়ে আসি কিনা। তো গাইস সামনে ঘরে গেছে গা, এলো গাড়িটা ফাটাই দিয়ে। আরে গাইস সত্যি কথা কইতাম ভাই, মারতে চাই না আমি, ওরে গাড়িটা ফাটাইতে চাইছিলাম অত্যাচার করণের চিন্তা ভাবনা আর কি, কিন্তু হালা মরে গেছে গা। যাই হোক গাইস, সামনে আরো আছে প্লেয়ার। এই কোথায় রে ভাই? এই ঘরে ওই যে আয়া পড়ছে, আয়া পড়ছে। এটা লোক এখন টুকি টুকি খেলবো, একটা টুকি কেমন লাগে। আর গ্লুওয়াল, এই নাও বোম, তুমি খাও বোম, একদম পারফেক্ট। ও বাবা 47 খা গয়া। আরে ভাই কাবারে চলে গেছে, কোনো ব্যাপার না, একে তো আমরা টুকি টুকি দিয়ে দিয়ে মেরে ফেলবো। এইখান থেকে তোমাকে দেখা যাচ্ছে, এই নাও, দাঁড়া দাঁড়া দাঁড়া, এই লোকটা টুকি, আরে আরে বাড়া বইরা দিছে রে। দেখ কোনো সমস্যা নাই, ইনজেকশন আছে, ইনজেকশন দিয়ে বেঁচে গেছে, বেঁচে গেছি আর কি ইনজেকশন দিয়ে, ঠিক আছে। তো সবাই ভিডিওতে লাইক করে দাও ইনজেকশনের জন্য, না আমার ভিডিওতে লাইক করো। এই নাও টুকি। গাইস সবাই একটা করে কমেন্ট করিয়ে যেও, ঠিক আছে গাইস। লাস্ট প্লেয়ারটার সাথে আমরা টিম আপ করবো ভাই, ইয়ে আসো টিম আপ করো তুমি গাইস। আমি আসলে বুঝতেছি না হলে কামটা করতেছি কি গাইস, টিম আপ মারেও না। দেখো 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 গাইস, আমার মারতে আছে না গান দিয়ে, কিন্তু হলে গ্রেনেড মারতে আছে। যাই হোক, ও গ্রেনেড মারলে আমরাও গ্রেনেড মারবো না, কিন্তু ওকে আমরা অত্যাচার করে করেই মারবো, যেটা হচ্ছে আমাদের আজকের ভিডিও টপিক। তো অত্যাচার তো করবো, এই নে খা বাটা, বাইরেও একটা এই একটা বোম অত্যাচার বাড়া মারছে, বোম তো যাই না আর পর্যন্ত পৌঁছানোর ব্যবস্থা এলো খাট টক্কা।
আরেকটা বাইরে, এই লোক খাও টুকি, দুইটা খায় গেছো। বাবু বাবু তুমি মেডিকেট করে এবার, মেডিকেট করিয়া আসিয়া পর, মানে আসা পর এই লোক খাও, এটা তোমার গ্লুয়াল ফাটানোর জন্য আবার মারে বেটা বেয়াদব, আবার আমাকেও এটা মারে। এই লোক খাও ভাইয়া, তোমাকে তো আমি হতাশার করবো না, গ্রেনেড খাও। যাই হোক গাইস, গ্রেনেডটা যেহেতু খাইলো না, এখন আমরা দিয়ে দেবো ক্যারেক্টার। এখন আরে বাবা আবারও ক্যারেক্টার, এই নাও খাও তুমি, যাতা যাতা দিয়া দিছে গো গাইস। মানে ওই খতম গাইস, ভিডিও এই পর্যন্তই। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে সাথেই থাকো, ঠিক আছে?